তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার পরান পুড়ব পুরা কাগজের মতন। তখন কানতে থাকবা রাইতের আন্দারে, চোখ গইরা জল বায়া বায়া পড়ব টিনের চাল থেইকা টপ কইরা পড়া বৃষ্টির লাহান। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার হৃৎপিণ্ড কাঁপব মাঘ মাসের বেবাক শীতে কাঁপতে থাকা মানুষটার মতন। তখন ভিতরখানের ব্যথায় চোখে মুখে ধোঁয়াশা দেখবা ঘন কালো কুয়াশার লাহান। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তুমি মেলা আফসোস করবা, লটারির শেষ নম্বরটা মিল না থাকার কারণে পুরস্কার না পাওয়া ছেলেটার মতন। যেমন কইরা ন্যায় বিচারের আশায় সাক্ষীর অভাবে হাইরা যাওয়া মানুষটা হতাশ হইয়া থাকে আফসোসের হিসাব কষতে কষতে। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার মেলা দুঃখ হইব, বাবার মৃত্যুর নির্মম দৃশ্য নিজ চোখে দেখা ছেলেটার মতো। তখন কষ্টের আঘাতে ক্ষতবিক্ষত হইয়া যাইব ভিতর খান, ছুরির আঘাতে কুপিয়ে হত্যা করা একটা লাশের লাহান। তুমি দেইখা নিও, একদিন আমার লাইগা তোমার বেবাক ক্ষতি হইয়া যাইব, কালবৈশাখী ঝড়ে নুইয়ে পড়া ধান ফসলের মতন। তখন কপালের দোষ দিতে থাকবা 32 পাইয়া ফেল করা ছেলেটার লাহান। তুমি দেইখা নিও, একদিন তোমার মন আমার লাইগা কাইন্দা কাইন্দা কইব, তুমি আকাশের তারা খুঁজতে গিয়া চাঁদ নক্ষত্র হারাইয়া ফেলছো। তয় সেদিন হয়তো আমি শুকতারা হইয়াও দেখা মিলব না তোমার লগে।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।